রাজধানী গুলিস্তানে সুন্দরবন স্কয়ার মার্কেটে আগুন। গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটে লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে ফায়ার সার্ভিস। আজ শনিবার সকালে রাজধানী ঢাকার গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটে আগুন লেগেছে। আজ শনিবার সকাল 10টার দিকে আগুন লাগে। সুন্দরবন স্কয়ার মার্কেটে আজ শনিবার সকালে আগুন লাগে। ফায়ার সার্ভিস খুদে বার্তায় জানিয়েছে, সুন্দরবন স্কয়ার মার্কেট ভবনের পঞ্চম তলায় আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের 11টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ছবিতে আগুন লাগার দৃশ্য। ফায়ার সার্ভিসের 11টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী সুন্দরবন স্কয়ার মার্কেটের পঞ্চম তলায় বিভিন্ন দোকান রয়েছে। এসব দোকানে আগুন ছড়িয়ে পড়েছে। সেখান থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হতে দেখা যাচ্ছে। আগুন আরও বেশি বেড়ে যেতে পারে। Please subscribe and click bell icon to get more update. Thanks.